আসসালামু আলাইকুম, আপনাদের সামনে আর একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে আপনাদেরকে দেখাবো আমাদের পুঁইর জমিটি। তো আমাদের এটা পুঁইর জমি। তো আমরা পুঁইর, আপনারা জেনে থাকবেন যে আমরা পুঁইর বিচি বিক্রয় করি। তো আমরা সাধারণত করলা, করলার পরে শসা, শসার পরে পুঁই চাষ করে থাকি। তো <clears throat> দেখুন গাছ কী পরিমাণে লকলকে এবং কী পরিমাণে সুন্দর হয়েছে। এই পুঁই থেকে আমরা বিচি সংগ্রহ করবো এবং বিচি বিক্রয় করব। বাজারে বিচির দাম ভালোই থাকে। বর্তমান আজকের বাজার 60 টাকা কেজি। আজকে তারিখ হচ্ছে 4ই ডিসেম্বর 2025। তো দেখুন ফুল ধরে আছে, দেখুন কি পরিমাণ। এই ফুলগুলোই আমরা একটু পাকলে বা বড় হলে আমরা বিক্রয় করব। দেখুন কি পরিমাণে ফুল ধরে রয়েছে। তো বাজার যত ভালো। তো আমরা আজকে জমিটিতে সেচ নিয়েছিলাম, পানি নিয়েছিলাম। তো অতিরিক্ত পানির জন্য আমরা পানিটা বের করে দিচ্ছি। দেখুন এই যে পানিটা আমরা বের করে দিচ্ছি এই পাশ দিয়ে। তো আপনারাও যারা জমিতে পানি দিবেন, 2 ঘন্টা থেকে 3 ঘন্টা সর্বোচ্চ পানি রেখে জমি থেকে পানি বের করে দিবেন। পুঁইর জমিতে অতিরিক্ত পানি তো প্রয়োজন নেই। আপনারা শীতের মৌসুমে যেহেতু পুঁই চাষ করতে হয়, শীতের মৌসুম, তো শীতকালে পানি বেঁধে রাখবেন না, বেঁধে রাখলে গাছের সমস্যা হতে পারে। তো আমরা পানি নিয়েছিলাম এবং নিষ্কাশন করে দিচ্ছি। এবং এই যে চলে যাচ্ছে, সিমের ভিতরে পানি চলে যাচ্ছে। তো আপনারা অবশ্যই পানি নিষ্কাশন করবেন। পানি নিষ্কাশন করে আপনারা সার প্রয়োগ করবেন। পুঁইতে বেশি সার লাগে না। এই যে আমাদের এখানে 2 কাঠা জমি আমরা চাষ করেছি, তো 2 কাঠাতে 4-5 কেজি সার দিলে এনাফ, ডিএপি এবং ইউরিয়া। তো ভিডিওর টপিক আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন যে পুঁই চাষ, পুঁইর বিচি চাষ। তো পুঁইর বিচি চাষে সেচ প্রদান, তো সেচ আমরা দিলাম এবং সার প্রয়োগ কীভাবে করব। তো সার আপনারা বলে দিলাম যে ডিএপি ইউরিয়া দিলেই হবে, অন্য কোনো সার দরকার নাই। আপনারা যদি চান তাহলে অবশ্যই সালফার দিতে পারেন, সালফার দিলে সমস্যা হয় না। তো গাছের বিচির অবস্থা দেখুন, সুন্দর বিচি রয়েছে। আপনারা অনেকে আমার ভিডিও দেখে থাকেন, আপনারা যারা যারা প্রত্যেকটা ভিডিও ফুল দেখে থাকেন তারা অবশ্যই জেনে থাকবেন আমি সবজি সম্পর্কে বিভিন্ন তথ্য দিয়ে থাকি, আমাদের ফসল সম্পর্কে বিভিন্ন তথ্য দিয়ে থাকি। তো যারা যারা এখনও সাবস্ক্রাইব করেনি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা যারা ফসলের সাথে জড়িত তারা অবশ্যই কমেন্ট করবেন। তাহলে কমেন্ট করলে আমরা উপকৃত হব, জানতে সুবিধা হবে। আর আমি প্রত্যেকটি কমেন্টের রিপ্লাই দিই, কোনো এমন কমেন্ট নেই যে কমেন্টে আমি রিপ্লাই দিলাম, প্রত্যেকটা কমেন্টের আমি রিপ্লাই দিই। আপনারা চেষ্টা করবেন কমেন্ট করার এবং জানার। বিভিন্ন তথ্য জানতে চাইলে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, আমি জানিয়ে দেবো ইনশাল্লাহ। আর যদি কোনো পরামর্শ থাকে অবশ্যই পরামর্শ দিতে পারেন পুঁই চাষ সম্পর্কে। যারা পুঁই চাষ করেন, পুঁইর বিচি বিক্রয় করেন, তারা কোনো পরামর্শ থাকলে অবশ্যই দিতে পারেন আমাকে, আমি অবশ্যই পরামর্শ গ্রহণ করব। আর ফুলগুলো দেখেন কি সুন্দর ফুল রয়েছে।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।